সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাই, খালিদ ভাইয়ের বাসাটা কোনটা? কৃষি অফিস থেকে আসছিলাম, ওই যে উনি একটা মিশ্র ফল বাগান করছেন আর কি, ওইটা দেখার জন্য আসছিলাম। আচ্ছা আসেন আসেন।
আচ্ছা, তাহলে আসেন আপনারা, আমরা নিয়ে যাই।
খালিদ ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? তুই ভাই?
ওয়ালাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই, ভাই আইন
ভাই ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আমার ফলের বাগান আর কি, এইটার মধ্যে।
জি আপনার এটা দেখ দেখবার লিগে আইলাম, যে কাউসার ভাই গেছিলেন তো অফিসে, তো বললেন আর কি আপনার কথা যে খুব ফলের বাগানে নাকি খুব সুন্দর ইয়া করছেন, সবজি বাগান করছেন, এই ভাই দেখার লেগে আসলাম।
জি ভাই আইন ভাই। ভাই হ্যাঁ, ও জি ভাই, ফল বাগানের সবজি।
অনেক সুন্দর তো,
এটা ভাই এই আপনারা যে ইয়া দিছিলেন, এই মিশ্র ফল বাগানের যে প্রদর্শনী দিছিলেন, এটা তো আসলে শুধু এই কি আম গাছ, ফুল গাছ এবং পেঁপে গাছ। এখন চিন্তা করলাম ভাই, এই এটা তো আসলে ফলের বাগান, ফল বাগানের পাশে যদি সবজি লাগাই দেই সবজি হইব। আমার এখানে লাউ লাউ লাগাইছিলাম, অনেকগুলো লাউ হইছে।
খুবই ভালো
তারপরে এখানে বেগুন লাগাইছি, ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপরে পুঁই শাক, লাল শাক, অনেক কিছু লাগাইছি এখানে।
বেগুন আছে,
কেমন লাগছে আপনার?
অনেক সুন্দর।
না, খুব <clears throat> খুবই ভালো উদ্যোগ এবং খুব ভালো, আমি দেখে আসলে খুব ভালো লাগতেছে, কারণ এরকম উদ্যোগ আসলে প্রশংসনীয়। সবাই আসলে ফল বাগান মানে মনে করে এই ফল বাগান, শুধু ফল বাগান, নামটাও কিন্তু ফল বাগান, মিশ্র ফল বাগান প্রদর্শনী, যেটা আপনার আমার কাউসার ভাইয়ের সাথে দুই দিন আগেও দেখা হয়েছিল, তো উনি অবশ্য আমার আপনার এটার কথা বললেন। তো আজকে যেহেতু ফ্রি টাইম আছে, চিন্তা করলাম যেহেতু একটা নতুন উদ্যোগ, যে আপনার সাথে দেখাও করে যাই, এটা সম্পর্কে যাই না যাই যদি কোনো পরামর্শ লাগে পরামর্শ দিলাম।
জি ভাই, এখানে অনেক অনেক অনেকগুলো টমেটোর গাছ লাগাইছি তো ফল বাগানের মধ্যে। টমেটোর গাছগুলো এখানে পাতাগুলো একটু কুকড়ানো গা কুকড়ানো হয়ে গেছে আর কি পাতাগুলা।
কুকরানো ভাব, কুকরানো ভাব, হ্যাঁ হ্যাঁ কুকরানো ভাবটা দেখেন আসলে ওই যে অনেক সময় আমরা যে কাজগুলো করি, হ্যাঁ এটা ওই যে শীতের সময় তো এখন কিছুটা পাতা এরকম দিকে উপরের দিকে কুকড়াবে। এটা ওই যে দুই ধরনের আছে, আলু টমেটো এই জাতীয় সব কিছুতে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট দুইটা হয়। আর্লি ব্লাইট মানে আগে জলছানো রোগের মতন হয় অনেকটা, তো এইটার লিগে কিছু ছত্রাকনাশক ব্যবহার করা লাগে আর কি। তো ছত্রাকনাশকটা যদি ব্যবহার করা হয় পর্যাপ্ত ডোজে, আশা করি এটা আবার ইনশাল্লাহ রিকভার হইব। গাছ কিন্তু এখনো সুস্থ আছে, জাস্ট ওই যে আমরা যেমন জ্বর সর্দি হইলে পরে যেরকম একটু মানে ইয়ে হয়ে যায় শারীরিকভাবে কিছুটা দুর্বল, তো মনে করেন ওইটা শারীরিকভাবে কিছুটা দুর্বল, তো তার ওষুধ পড়লে পরে ইনশাল্লাহ সবটা সেটিং হয়ে যাবে।
এখানে আবার ইয়াও আছে, এই শিম গাছও আছে আর কি, শিম গাছ এই এটার মধ্যে শিম শিমের গাছও লাগানো হয়েছে।
ভালো উদ্যোগ ভাই, খুবই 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 ভালো উদ্যোগ। প্রতিটা জায়গার সুন্দর ব্যবহার, কিভাবে প্রতিটা জায়গার আপনি দেন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দেন কতটুকু, ঠিক আছে না? দূরত্ব কিন্তু বেশ দূরত্ব, আর না হইলেও আমার তিন হাত হবে না, নিম্নে তিন হাত হবে। তো তিন হাতের মধ্যে দেখেন আপনার উদ্যোগটা কেন প্রশংসনীয়। দেখেন আপনি এই গাছটার পরেই কিন্তু একটা বেগুন গাছ লাগাইছেন, তারপরে কিন্তু একটা পেঁপে গাছ আছে, তারপরে একটা টমেটো আছে, এরপরে হচ্ছে গিয়ে আরেকটা আম গাছ। একটা গ্যাপে কয়টা ফসল আছে? প্রায় দুইটা আমের গাছের মধ্যে কিন্তু তিনটা ফসল পেয়ে গেছেন আপনি। বেগুন এখন বেগুন পা চাইলে বেগুন খাইতে পারতেছেন, তারপর ওইটা দিকে পেঁপে ধরলে পেঁপে খাইবেন, পাশাপাশি আছে টমেটো। তো এই যে গ্যাপের যে এই যে জায়গাটার ব্যবহার, এই জায়গাটার সঠিক ব্যবহারটাই হচ্ছে সর্বোত্তম একটা জিনিস।
সঠিক ব্যবহার।
যে এই জিনিসটুকু যদি মানে সবাই যে যদি করতে মানে এটা করার জন্য আগ্রহী যদি হয়, তার মানে ওই যে জায়গার পর্যাপ্ত ব্যবহার হবে তা, এবং তার ওই যে সবজির যে কেনার যে একটা, এখন বাজারে সবজির প্রচুর দাম না, কিন্তু এইটুক জায়গার মধ্যে যদি সবাই চিন্তা করতো যে আমি আমার জায়গাটুকুতে এইরকম, দেন আশেপাশে কিন্তু প্রায়জনেরই এরকম আশেপাশে জায়গা থাকে।
নিজেও খাই, আশেপাশে যারা আছে সবাই দিই।
এটা তো সবচেয়ে বড় উদ্যোগ যে এখন দেখেন যেটাই হোক গাছের ফসল সবাই খাইতে পারতেছে, এটা তো সবচেয়ে বড় বিষয়, ঠিক আছে না? এই যে একজনের দান করারও কিন্তু একটা ভালো একটা টেন্ডেন্সি,
আসলে খালিদ হাসানের যে উদ্যোগটা আসলে এক প্রশংসনীয়। আমি নিজেও ইন্সপায়ার হয়েছি, আমার দেখে খুব ভালো লাগছে। এরকম আমার আমি শিখছি, এরকম যদি আমাদের জায়গা এরকম জায়গা থাকে তাহলে আমরাও খালিদ হাসানের মতো এরকম ফলের বাগানের পাশে সবজি চাষ করে আমাদের নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আমরাও আশেপাশে সবার সহযোগিতা করতে পারি। এটা একটা আসলে ভালো উদ্যোগ, আমার খুব ভালো লাগছে।
সত্যি অনেক প্রশংসার দাবিদার খালিদ ভাইয়ের যে আজকে ফলের বাগান, পাশাপাশি যে সবজির একটা চাষাবাদ এবং জায়গার যে সঠিক একটা ব্যবহার বললেন স্যার, এই বিষয়টা খুব ভালো লাগছে। একটা গাছের থেকে আর একটা গাছের দূরত্ব অনেক, এর ভিতরে একটা বেগুন গাছ, একটা পেঁপে গাছ, তাছাড়া মরিচ গাছ ও টমেটো গাছ আছে। এরকম যারাই কৃষি কাজ করে ছোটোখাটো এরকম জায়গারও যে একটা ব্যবহার, এইটাও জানা থাকা দরকার। পাশাপাশি খালিদ ভাইয়ের এখানে আমি মাঝে মধ্যে আসি, দেখি এবং ভাইয়ের সাথে সময় কাটাই, আমার খুব ভালো লাগে।
আসলে আমি ওই যে এই মিশ্র ফলের বাগান এটা দেখে সেটা আমিও একটা উদ্যোগ নিছি যে আমিও কিছু করা যায় কিনা। আমার একটা ছোটখাটো একটা জমি আছে, ওই জমির মধ্যে আমিও এইভাবে চাষ করবো আর কি।
শান্তি কিন্তু, ঠিক আছে না? আলাদা একটা প্রশান্তি। আর দেখেন ওই যে যখন আপনি এমনি হিসেবে চিন্তা করেন বেগুনের ফুল দেখতে এর ওনার কিন্তু ফুলটা দেন তার কিন্তু।
কারণ আম তো কবে ধরবো এটা কোনো গ্যারান্টি নাই, কিন্তু এটা তো ইনস্ট্যান্ট রেজাল্ট, এগুলো কিন্তু রেজাল্ট ইনস্ট্যান্ট এটা।